আজ শনিবার ১৬ই আগস্ট ২০২৫, ৩১শে শ্রাবণ ১৪৩২ সাল। আমি মিনতি দাসগিরি বিষ্ণুপুর রেডিও থেকে খবর পড়ছি এক অনন্য অনুভূতি নিয়ে। ৭৯তম স্বাধীনতা দিবস ১৫ই আগস্ট সাড়ম্বরে পালিত হলো হোসলা অফিসে। আর আজ কৃষ্ণের জন্মদিন পালন করলাম ভক্তিপূর্ণ সহকারে। আমরা সকলে বেশ উৎসবমুখর দিন কাটাচ্ছি। অনেকটা tradition meets timeless celebration festive for Independence Day and God Krishna. এরপর আপনাদের সামনে কিছু নির্বাচিত খবরের ডালি নিয়ে হাজির হয়েছি। আজকের খবরগুলি হলো, প্রথমত গ্র্যান্ড ফ্রিডম ফেস্ট, শুভেচ্ছা ও ছুটি, জন্মাষ্টমীতেও ছুটি ঘোষণা রাজ্যের। দ্বিতীয়ত, ঝিলিমিলির গুহায় আশ্রয় নিয়েছিলেন ক্ষুদিরাম বসু, বারীন ঘোষ, প্রফুল্ল চাকিরা। তৃতীয়ত, সাত শতবর্ষে বন্দে মাতরম। চতুর্থত, সাজছে মা সারদা স্মৃতি বিজড়িত বিষ্ণুপুর রামকৃষ্ণ আশ্রম। পঞ্চমত, জিতের ছবিতে শান্তনু মৈত্র। ষষ্ঠত, খেলার খবর, জীবনের সবকিছু বললেন আকাশদীপ। ক্রিকেটই তার জীবনের সবকিছু। এরপর বিস্তারিত খবরে গ্র্যান্ড ফ্রিডম ফিস্ট ও শুভেচ্ছা ও ছুটি, জন্মাষ্টমীতেও ছুটি ঘোষণা রাজ্যের। গতকাল দেশের ৭৯তম স্বাধীনতা দিবস পর্বের এবং আনন্দের এই দিনটির জন্য ছুটি ঘোষণা করা হয় বরাবর। সেই কারণে পাঠক পাঠিকা, বিজ্ঞাপনদাতা, সংবাদপত্র বিক্রেতা ও শুভানুধ্যায়ীদের শুভেচ্ছা জানাই। জন্মাষ্টমী উপলক্ষে আজ শনিবার এনআই একটি ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার। এর ফলে সমস্ত রাজ্য সরকারি অফিস, রাজ্য সরকারের আওতায় থাকা সংস্থা, স্থানীয় প্রশাসন ও শিক্ষা প্রতিষ্ঠান ছুটি থাকবে। এছাড়া আগামীকাল রবিবার এমনিতেই ছুটি থাকে। ভাবুন তো, যারা কর্পোরেট সেক্টরে কাজ করে এবং যারা স্কুলের ছুটির মতো ছুটি পায় না, তাদের কি মজা, কি আনন্দ! মহানন্দে তারা এই তিনটি দিন ভালোভাবে এনজয় করছে ফ্যামিলির সাথে।
দ্বিতীয় খবর, ঝিলিমিলির গুহায় আশ্রয় নিয়েছিলেন ক্ষুদিরাম বসু, বারীন ঘোষ, প্রফুল্ল চাকিরা। দেশের স্বাধীনতা সংগ্রামে উল্লেখযোগ্য ভূমিকা ছিল রাঢ়বঙ্গের। বাঁকুড়ায় গোবিন্দ প্রসাদ সিংহ, অম্বিকানগর রাজপরিবারের সদস্যরা সরাসরি স্বাধীনতা সংগ্রামে অংশ নিয়েছিলেন। জেলায় জঙ্গল ঘেরা প্রত্যন্ত এলাকাগুলিকে একসময় বিপ্লবীরা আত্মগোপনে ডেরা হিসেবে বেছে নিতেন। বাঁকুড়ার জঙ্গলমহলে চলত অস্ত্র প্রশিক্ষণ, বোমা বাঁধা সহ অন্যান্য গুপ্ত কাজকর্ম। জনশ্রুতি অনুযায়ী বাঁকুড়ার রানীবাঁধ ব্লকের অন্তর্গত ঝিলিমিলির জঙ্গলের গুহাতেই ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বারীন ঘোষের মতো স্বাধীনতা সংগ্রামীরা আশ্রয় নিয়েছিলেন। স্বাধীনতার আগে জঙ্গলমহলের জনপদগুলি যথেষ্ট দুর্গম ছিল। ফলে অবিভক্ত বাংলার জন্য এলাকায় ইংরেজরা সহজে যাতায়াত করতে পারলেও জঙ্গলমহল ইংরেজদের ধরা ছোঁয়ার বাইরে ছিল। তাছাড়া প্রচুর জঙ্গলে মশা থাকার জন্য ম্যালেরিয়া আক্রান্ত হওয়ার ভয়ে ব্রিটিশরা এই জঙ্গল ঘেরা বিস্তীর্ণ এলাকা এড়িয়ে যেত। ফলে বিপ্লবীদের পক্ষে জঙ্গলমহল অনেকটাই নিরাপদ আশ্রয়ের মতো ছিল। 1908 সালের আগস্টে ফাঁসির মঞ্চে ওঠার কিছুদিন আগেই ক্ষুদিরাম বসু তিনি ঝিলিমিলি ঘুরে গিয়েছেন বলে ইতিহাসবিদরা জানিয়েছেন। অম্বিকানগর রাজবাড়ির সদস্য রায়চরণ ধবলদের স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধ হয়েছিলেন। তিনি বিপ্লবীদের গোপন আস্তানায় জল, খাদ্যদ্রব্য সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যোগানোর ব্যবস্থা করেছিলেন বলে জানা যায়। ইতিহাসবিদরা জানিয়েছেন, রাজপরিবারের সাহায্যেই ক্ষুদিরাম বসু সহ অন্যান্য বিপ্লবীরা পাহাড়ের গুহায় থাকতেন। বিপ্লবীদের অস্ত্র প্রশিক্ষণ ও বোমা বাঁধার কাজ এখানেই চলত। বহু ইংরেজকে এখান থেকেই নিকেশ করা হয়। কাজেই বুঝতে পারছেন কত রক্তক্ষয়ী সংগ্রাম এবং কত মূল্যবান প্রাণের বিনিময়ে আমরা প্রায় 200 বছর পর আমাদের দেশ থেকে ইংরেজকে তাড়িয়ে আমরা স্বাধীন হয়েছি। এই দেশমাতৃকা সম্মান আমাদের রক্ষা করতে হবে যে কোনো মূল্যের বিনিময়ে। তৃতীয় খবর, সার্ধ শতবর্ষে বন্দে মাতরম। স্বদেশ ভক্তির অনন্য উপমা, 7টি অক্ষরে গাঁথা দুটি মাত্র শব্দ বন্দে মাতরম। আমাদের ধমনীতে, আমাদের শিরা উপশিরায় মায়ের কাছে আমাদের দায়বদ্ধতাকে মিশিয়ে দেওয়ার এমন আর কোনো শব্দ আছে কিনা আমাদের জানা নেই। এই মহামন্ত্রের উদ্গাতা ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম একাধারে স্বদেশ সঙ্গীত ও স্বদেশ মন্ত্র। ঋষি বঙ্কিম তার ধ্যান নেত্রে দেশলক্ষ্মীর যে চিন্ময়ী মাতৃরূপ দর্শন করেছিলেন, গানটি তারই বাণীরূপ। আজ থেকে ঠিক 150 বছর আগে 1875 সালে রচিত হয়েছিল এই মহাসঙ্গীত।
1882 সালে স্বদেশ প্রীতি বা দেশাত্মবোধ রূপে এই মন্ত্র স্থান করে নিল অনবদ্য আনন্দের স্বর্ণপত্রে। এই উপন্যাসেই আমরা প্রথম পেলাম স্বদেশ ভক্তির এক অনুপম আদর্শ। এই উপন্যাসের সবচেয়ে প্রসিদ্ধ সর্বাধিক প্রচলিত অংশটি হল বন্দে মাতরম সঙ্গীত। দেশমাতা ও জগন্মাতা মিলেমিশে একাকার হয়েছে বঙ্কিমের ঋষি দৃষ্টিতে। স্বরচিত বন্দে মাতরম সঙ্গীত সম্বন্ধে বঙ্কিমের দৃঢ় প্রত্যয়, এই সঙ্গীতের মর্ম এখন বুঝিবে না, কিছুকাল পরে বুঝিবে। আমি তখন জীবিত থাকিব না, দেখিবে সারা দেশ এই মন্ত্রে মাতিয়া উঠিয়াছে। দেশ জননী এই সঙ্গীতের মধ্য দিয়ে আত্মপ্রকাশ করলেন। ওই সময় এই গানের সুর ছিল মল্লার রাগে। আনন্দমঠে সঙ্গীতটি সংযোজিত হতেই রূপান্তরিত হলো মেঘ মল্লার রাগে। যিনি প্রথম সুর দিয়েছিলেন তিনি হলেন সেই সময়কার বিখ্যাত গায়ক যদুনাথ ভট্টাচার্য। পরবর্তী সময়ে বন্দে মাতরমের সুর দিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ নিজের সুরদাত্ত কণ্ঠে বন্দে মাতরম পরিবেশন করেন। এখন খবর পড়ছি মিনতি দাসগিরি, সঙ্গে থাকুন, কোথাও যাবেন না। সাজছে মা সারদা স্মৃতি বিজড়িত রামকৃষ্ণ আশ্রম মন্দির নগরী বিষ্ণুপুরে। বিধায়ক উন্নয়ন তহবিলের টাকায় বিষ্ণুপুরে রামকৃষ্ণ আশ্রম নতুন করে ঢেলে সাজছে। মা সারদা স্মৃতি বিজড়িত ওই আশ্রমে একটি বিবেকানন্দ পাঠচক্রের সংস্কার ও সারদার একটি বেদি নির্মাণ করা হয়েছে। শুক্রবার তার উদ্বোধনও হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক তন্ময় ঘোষ, জেলা শাসক, অন্যান্য সরকারি আধিকারিকরা উপস্থিত থাকবেন বলেও জানিয়েছিলেন। আশ্রম সূত্রে সে কথা আমাদের জানিয়েছেন। আশ্রমের সম্পাদক অসিত চন্দ বলেন, শহরের রামানন্দ কলেজের গায়ে অবস্থিত আশ্রমটি একসময় দুস্থ ছাত্রদের আশ্রয়স্থল ছিল। আশ্রমে থেকে তারা পড়াশোনা করত। পরবর্তীকালে সংস্কারের অভাবে সেই সব বিল্ডিং নষ্ট হয়ে যায়। বর্তমানে আমাদের বিধায়ক আশ্রমের উন্নতি কল্পে পাশে দাঁড়িয়েছেন। তার এলাকা উন্নয়নী টাকায় বিষ্ণুপুরে রামকৃষ্ণ আশ্রম নতুন করে ঢেলে সাজছে। ইতিমধ্যে আশ্রমের আরো উন্নতি সাধনের জন্য বেলুড় মঠের কাছে আবেদন জানিয়েছেন। আশ্রমের অন্যতম কর্তা দেবাশিস সরকার, আদিত্য প্রসাদ ঘোষ, অলোককান্তি আচার্য বলেন, আশ্রমে নিত্য পূজা ছাড়াও বিভিন্ন সময়ে স্বাস্থ্য শিবির, বস্ত্রদানের মতো সামাজিক কর্মসূচিও নেওয়া হয়।
মা সারদা ট্রেন ধরার জন্য গরুর গাড়িতে করে আসতেন। দীর্ঘ যাত্রাপথে আসার সময় লালবাঁধের সামনে গাছের ছায়ায় তিনি বিশ্রাম নিতেন। সেখানেই বিষ্ণুপুরের বাসিন্দা সুরেশ্বর সেন মায়ের সান্নিধ্য লাভ করেন। তারপর থেকে কলকাতা থেকে জয়রামবাটি যাওয়ার পথে সেন বাড়িতেই তিনি উঠতেন। পরবর্তীকালে বিশ্রামের জায়গাটিকে সংরক্ষিত রাখার জন্য সেন পরিবারের তরফে 10 বিঘা জমি দান করা হয়। সেখানে ধীরে ধীরে রামকৃষ্ণ আশ্রম তৈরি করা হয়। 1953 সালে একটি ট্রাস্ট বোর্ড গঠন করা হয়। পরবর্তী খবর বিনোদন জগতে। জিতের ছবিতে শান্তনু মৈত্র। বাংলা ছবিতে ফিরছেন শান্তনু মৈত্র। ফিরছে তার সুরের ম্যাজিক। সৌজন্যে জিৎ অভিনীত কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। পথিকৃৎ বসুর পরিচালনায় এই ছবিতে বিপ্লবী অনন্ত সিংহের চরিত্রে অভিনয় করবেন জিৎ। শান্তনুর কথায়, গল্প বিষয়টাই বরাবর আমাকে সিনেমার দিকে টেনেছে। স্বাধীনতা সংগ্রামী থেকে ব্যাংক ডাকাত, সেখান থেকে চলচ্চিত্র প্রযোজক হয়ে ওঠা অনন্ত সিংহের অসাধারণ এই যাত্রা আমাকে মুগ্ধ করেছে। জিতের সঙ্গে প্রথমবার কাজ করার অপেক্ষায় আছি। পরিচালক বলেন, আমি শান্তনুদার কাজের অনুরাগী। ওর তৈরি প্রতিটি মিউজিকই যেন কাহিনী, আবেগ ও প্রেক্ষাপটের এক নিখুঁত মেলবন্ধন। তিনি এই ছবিতে যে জগৎ নির্মাণ করেছেন তা সকলের ভালো লাগবে। এরপর খেলার খবরে আসছি। ক্রিকেটই জীবনের সব কিছু, এ কথা বলেন আকাশদীপ। এজবাস্টনে 10 উইকেট ওভালে গুরুত্বপূর্ণ হাফ সেঞ্চুরি বিলেতে ভারতের দুটি টেস্ট জয়ের ক্ষেত্রে বড় অবদান রয়েছে আকাশদীপের। রাতারাতি প্রচারের আলোয় তিনি একসময় দুর্গাপুরে ক্যাম্বিস বল ক্রিকেটে খেপ খেলা খেলে বেড়ানো আকাশদীপের জীবন পাল্টে দিয়েছে বিলকুল। সদ্য বিলাসবহুল এসইউভি গাড়ি কিনেছেন তিনি। 29 বছর বয়সী, যদিও ফোকাস হারাচ্ছেন না। তিনি বলেছেন, সব সময় বর্তমানে থাকার চেষ্টা করি, উন্নতির জন্য পরিশ্রম করি প্রতিদিন। বল হাতে আরো ধারালো লক্ষ্য হওয়াই মূল লক্ষ্য। বাড়ি গাড়ি যাই হোক না কেন, ক্রিকেটই আমার জীবনের সব কিছু, তাতেই ফোকাস রাখি। সদ্য সমাপ্ত ইংল্যান্ড সফরের সুখস্মৃতিতে এখনো বিভোর বাংলার হয়ে খেলা পেস বোলারটি। ওভাল টেস্টে নৈশ প্রহরী হিসেবে নেমে 66 রানের ইনিংস খেলেছিলেন তিনি। তারপর কোচ গৌতম গম্ভীর বলেছিলেন, তুমি কি করতে পারো সেই সম্পর্কে নিজেরই তোমার কোনো ধারণা নেই। কোচের বক্তব্য তার কানে বাজছে আকাশের, এই রকম সংকল্পবদ্ধ হয়ে সব সময় তুমি খেলবে। দারুণ ক্যাপ্টেন। তাছাড়া অধিনায়ক হিসেবে একেবারে আনকোরা নয়। কয়েক বছর ধরে আইপিএল এর মতো মঞ্চে নেতৃত্ব দিচ্ছে গিল। ইংল্যান্ডের কন্ডিশনে জোরে বোলারদের জন্য তেমন কোনো সুবিধা ছিল না বলেই মনে হয়েছে আকাশের। তার কথায়, ওখানে সাধারণত যেমন উইকেট পাওয়া যায় তেমনই এবার ছিল না। বল সেভাবে সুইং বা সিম হয়নি। ভারতে আমরা যে লেংথে বল রাখি ওখানেও চেষ্টা করেছি। আমার কাছে প্র্যাকটিস সেশন খুব গুরুত্বপূর্ণ ছিল। খবর পড়া আজকের মতো এখানে শেষ করার পূর্বে শেষবারের মতন জন্মাষ্টমীতে কৃষ্ণকে আরো একবার প্রণাম জানাই। হসলার শান্তনুর কথায় এই মন্ত্রটি উচ্চারণ করে বলি, শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় চ নমঃ। তিনবার এই শ্লোকটি বলে প্রণাম জানিয়ে অন্য কাজে যাবেন। সকলকে এই পুণ্য দিনটিতে অভিনন্দন, শুভেচ্ছা ও শ্রদ্ধা জানিয়ে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।